ভিডিওটি দেখে আপনাদের হয়তো খারাপ লাগতে পারে যে একটি লোককে কি নির্দয়ভাবে তার দিয়ে মারা হচ্ছে। আসলে মূলত এই লোকটা হলো একটা চোর। সে কিছুদিন আগেও একটা কাউন্টার থেকে কিছু টাকা চুরি করছিল, আজকেও একটা দোকানের ক্যাশ থেকে টাকা চুরি করতে গিয়ে ধরা পড়েছে। আর সেই হিসেবে দেখেন, এর কিন্তু এক প্রকার মারাই হচ্ছে না, তারপরেও কিছু মার তাকে দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গার আলমডাঙ্গায়। সে কিন্তু আপনার ভদ্রতা ছদ্মবেশে বিভিন্ন দোকানের ক্যাশ থেকে পয়সা চুরি করে, এমনকি আপনার মানুষকে ঠকিয়ে তাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। তো ভিডিওটা করার উদ্দেশ্য হলো চেহারাটা দেখে রাখুন, কখনো যদি আপনাদের সামনে পড়ে বা আপনাদের এলাকায় এনাকে দেখেন তাহলে অবশ্যই সাবধানে তার সাথে চলাফেরা করবেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আমি যদি চুরি করতে, আমার মায়ের কসম, আমি চুরি করতে আইনি বাবা, বিশ্বাস আমি কি।